বিশাল সৈকত, সোনালী রোদে পড়ন্ত বিকেলে তার আকাশে উঠছে ড্রাগন, সাপ, কালো পাহাড়, মাছরাঙা, কামরাঙা, মৎস্যকন্যা, প্রজাপতিসহ নানা রঙের ঘুড়ি। মুক্ত আকাশে ভাসমান ঘুড়ি দেখতে সমুদ্র সৈকতে ভিড় করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা। আবার বেড়াতে আসা অনেকেই নাটাই নিয়ে ঘুড়ি ওড়াতে ব্যস্ত। আর সৈকতের এই ঘুড়ি উৎসবে এসে কেউ কেউ ফিরে যাচ্ছেন শৈশবে, আর কেউ বা আচ্ছন্ন মুগ্ধতায়।
ঢাকায় আমরা ঠিক এরকম ফ্যাসিলিটি পাই না কখনো, এত বড় প্লেস, এত সমুদ্রের মাঝখানে এইভাবে সমুদ্রের সাইডে কখনো এরকম আমরা ঘুড়ি উড়াই নাই।
ঘুড়ি উড়ানোর ইচ্ছা ছিল অনেক আগে থেকে, মা মা বাবা থেকে পারমিশন নিয়ে এখানে ঘুড়ি উড়াতে এসেছি, এখানে অনেক ভালো লাগছে।
কখনো ঢাকায় এরকম কোনো অকেশন হয় না, তো I am very much enjoy.
অনেক ধরনের ঘুড়ি উড়াচ্ছি এখানে, ঈগল, বাঘ, সাপ এরকম টাইপের অনেক ঘুড়ি উড়াচ্ছি, খুবই ভালো লাগছে।
শুক্রবার বিকেলে কক্সবাজারে সৈকতের সুগন্ধা পয়েন্টে বাংলাদেশ ঘুড়ি ফেডারেশনের আয়োজনে দুই দিন ব্যাপী জাতীয় ঘুড়ি উৎসবের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী মোহাম্মদ জাহিদ হাসান রাসেল ও বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মি ঝাংজু।
আমি অবশ্যই মনে করি এটার মধ্য দিয়ে আমাদের এই কক্সবাজার সহ আমাদের এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের নামটিও ইতিবাচকভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে।
আয়োজকরা জানালেন, ভবিষ্যৎ প্রজন্মকে যান্ত্রিক জীবন থেকে একটু নির্মল বাতাস নিয়ে আসার জন্যই তাদের এই আয়োজন।
ঘুড়ি সংস্কৃতিটা খুব নির্দোষ, অনাবিল, অতএব এটার চর্চা যত বেশি বাড়বে তত ভালো। কম্পিউটারের মনিটরে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, ঘুড়ি উড়ায়, আমরা সেটা চাই না। এরকম উন্মুক্ত প্রান্তরে আসবে।
এবারের উৎসবে ঐতিহ্যের আদি উপাদান দীর্ঘ পঁচিশ ফুট বিরাট টেরাকোটা টেপা পুতুল, বিশাল হাওয়াই মানুষ, ভয়ঙ্কর ড্রাগন, চরকি ও আলোকসজ্জিত ঘুড়িসহ দুই শতাধিক নানা ধরনের বর্ণিল ঘুড়ি রয়েছে।
হাসান ভাই, হাসান ভাই দিছি কয় লাখ যে তুলবো এখন।
অবশ্যই ঢাকায় আমরা ঠিক এরকম ফ্যাসিলিটি পাই না কখনো, এত বড় প্লেস, এত সমুদ্রের মাঝখানে এইভাবে সমুদ্রের সাইডে কখনো এরকম আমরা ঘুড়ি উড়াই নাই।
ঘুড়ি উড়ানোর ইচ্ছা ছিল অনেক আগে থেকে, মা মা বাবা থেকে পারমিশন নিয়ে এখানে ঘুড়ি উড়াতে এসেছি। এখানে অনেক ভালো লাগছে ঘুরে।
কখনো ঢাকায় এরকম কোনো অকেশন হয় না, তো I am very much enjoy.
অনেক ধরনের ঘুড়ি উড়াচ্ছি এখানে, ঈগল, বাঘ, সাপ এরকম টাইপের অনেক ঘুড়ি উড়াচ্ছি, খুবই ভালো লাগছে।
ছোটবেলায় অনেক ঘুড়ি উড়েছি, কিন্তু ওটার ফিলিংস ছিল আরেক রকম আছে।
কারণ এই উৎসবের সাথে আমরা সকলেই জানি যে আমাদের কক্সবাজার এই সমুদ্র সৈকতটি হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত, এবং এই সমুদ্র সৈকতে আমরা এই ঘুড়ি উৎসবটি করেছি। এই সমুদ্র সৈকতের নামটি যেভাবে এই উৎসবের সাথে আসবে, এবং আপনারা দেখেছেন যেখানে আমাদের মান্যবর চীনের রাষ্ট্রদূত ছিলেন, এবং এই উৎসবের সাথে এটার একটা আন্তর্জাতিক ইয়ে হয়েছে। আমি অবশ্যই মনে করি এটার মধ্য দিয়ে আমাদের এই কক্সবাজার সহ আমাদের এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের নামটিও ইতিবাচকভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে।
বিশাল সৈকত, সোনালী রোদে পড়ন্ত বিকেলে তার আকাশে উঠছে ড্রাগন, সাপ, কালো পাহাড়, মাছরাঙা, কামরাঙা, মৎস্যকন্যা, প্রজাপতিসহ নানা রঙের ঘুড়ি। মুক্ত আকাশে ভাসমান ঘুড়ি দেখতে সমুদ্র সৈকতে ভিড় করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা। আবার বেড়াতে আসা অনেকেই নাটাই নিয়ে ঘুড়ি ওড়াতে ব্যস্ত। আর সৈকতের এই ঘুড়ি উৎসবে এসে কেউ কেউ ফিরে যাচ্ছেন শৈশবে, আর কেউ বা আচ্ছন্ন মুগ্ধতায়।
ঢাকায় আমরা ঠিক এরকম ফ্যাসিলিটি পাই না কখনো, এত বড় প্লেস, এত সমুদ্রের মাঝখানে এইভাবে সমুদ্রের সাইডে কখনো এরকম আমরা ঘুড়ি উড়াই নাই।
ঘুড়ি উড়ানোর ইচ্ছা ছিল অনেক আগে থেকে, মা মা বাবা থেকে পারমিশন নিয়ে এখানে ঘুড়ি উড়াতে এসেছি, এখানে অনেক ভালো লাগছে।
কখনো ঢাকায় এরকম কোনো অকেশন হয় না, তো I am very much enjoy.
অনেক ধরনের ঘুড়ি উড়াচ্ছি এখানে, ঈগল, বাঘ, সাপ এরকম টাইপের অনেক ঘুড়ি উড়াচ্ছি, খুবই ভালো লাগছে।
শুক্রবার বিকেলে কক্সবাজারে সৈকতের সুগন্ধা পয়েন্টে বাংলাদেশ ঘুড়ি ফেডারেশনের আয়োজনে দুই দিন ব্যাপী জাতীয় ঘুড়ি উৎসবের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী মোহাম্মদ জাহিদ হাসান রাসেল ও বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মি ঝাংজু।
আমি অবশ্যই মনে করি এটার মধ্য দিয়ে আমাদের এই কক্সবাজার সহ আমাদের এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের নামটিও ইতিবাচকভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে।
আয়োজকরা জানালেন, ভবিষ্যৎ প্রজন্মকে যান্ত্রিক জীবন থেকে একটু নির্মল বাতাস নিয়ে আসার জন্যই তাদের এ আয়োজন।
ঘুড়ি সংস্কৃতিটা খুব নির্দোষ, অনাবিল, অতএব এটার চর্চা যত বেশি বাড়বে তত ভালো। কম্পিউটারের মনিটরে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, ঘুড়ি উড়ায়, আমরা সেটা চাই না। এরকম উন্মুক্ত প্রান্তরে আসবে।
এবারের উৎসবে ঐতিহ্যের আদি উপাদান দীর্ঘ পঁচিশ ফুট বিরাট টেরাকোটা টেপা পুতুল, বিশাল হাওয়াই মানুষ, ভয়ঙ্কর ড্রাগন, চরকি ও আলোকসজ্জিত ঘুড়িসহ দুই শতাধিক নানা ধরনের বর্ণিল ঘুড়ি রয়েছে।